হঠাৎই পুড়ে ছাই একটি আস্ত কারখানা। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে এলাকায় আতঙ্ক ছড়ায়। স্থানীয় মানুষজন ও দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
হঠাৎ কাঠ মিলে আগুন, মুহূর্তের মধ্যে পুড়ে ছাই সমগ্র কারখানাটি। লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি কারখানার মালিকের। পাঁচই মে সোমবার রাত্রি এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার শাসনের দাদপুর অঞ্চলের পাত্রা গ্রামের আট নম্বর রেলগেটের পাশে একটি কাঠ মিলে হঠাৎই আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে শুরু করে কারখানাটি। আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয় মানুষজন ছুটে আসেন, আগুন নেভাবার চেষ্টা করেন তারা, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে তাতে করে দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তারপরে আগুন নেভাতে সক্ষম হয়। কারখানার মধ্যে থাকা লক্ষ লক্ষ টাকার মেশিনপত্র এবং কাঠ পুড়ে ছাই হয়ে গেছে বলে জানা গেছে। আগুনের তাপে পাশের বাড়িতে একটি গার্মেন্টস কারখানা ছিল, সেটিও অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই জানা গেছে। গার্মেন্টস কারখানার বেশ কিছু ক্ষতি হয়েছে এমনটা জানিয়েছেন ওই গার্মেন্টস কারখানার মালিক। তবে পরিকল্পনা মাফিক এই আগুন ধরানো হয়েছে বলে গার্মেন্টস কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কারণ এর আগেও এই মালিকের অন্য কারখানায় আগুন লাগানোর অভিযোগ উঠে এসেছে। কাঠমিলের মালিক সাইফুদ্দিন মণ্ডল তিনি জানিয়েছেন, আগুন কিভাবে লেগেছে তার জানা নেই, তবে খবর পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন এবং দমকল বাহিনী ও পুলিশকে খবর দিয়েছেন। আগুন লাগার সুনির্দিষ্ট কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। জনবহুল এলাকায় এমন ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে সুনির্দিষ্টভাবে আগুন লাগার কারণ না জানা গেলেও পুলিশ সমগ্র বিষয়টির তদন্ত শুরু করেছে। আসুন দেখে নেওয়া যাক বিশ্ব দরবারে। শাসন থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট।
কিভাবে আগুন লাগলো, কিভাবে?
আগুন লাগলে আমি ধরেন কাল আবার নটা অবধি ওভার টাইম কাজ হয়েছে, হয়ে গাড়ি লোড করে সাড়ে নটার সময় আমি চলে গেছি। আমার ছেলে এসে চালান করেছে, করে দিয়ে গাড়িতে দিয়ে চলে গেছে। ড্রাইভার দশটার সময় এসে গাড়িটা ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে গেছে। গিয়ে ড্রাইভার হাত মুখ ধুয়ে ভাত খাচ্ছে, ওর কাছে ফোন হচ্ছে যে তোমাদের কারখানায় আগুন লেগেছে। কে বা কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারবো না। এখন কারোর মনে রাগ থাক বা কেউ হিংসা করে করুক বা সেটা করতে পারে, কিন্তু আমি চলে যাওয়ার আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমার কাছে খবর গেছে। ড্রাইভার আমার দশটার মধ্যে বাড়ি গেছে, দশটা দশ পনেরোয় এই ঘটনাটা ঘটে। তবে আমি যেটা দেখছি, আমার কারেন্টে হয়নি, উপরে পেট্রোল ছড়িয়ে পুরো চালটায় আগে আগুন হয়েছে, নিচে আমার আগুন হয়নি। তবে আমাকে ক্ষতি করার জন্যেই এই কাজটা করেছে।
আচ্ছা, আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
আমার কম বেশি পনেরো লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, মেশিন টেশিন ধরে।
আচ্ছা আচ্ছা, ফায়ার ব্রিগেড এসেছিল?
এসছিল।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছিল।
সরকারিভাবে যেটা করার সেটা আমি করেছি।
কি নাম আপনার?
সাইফুদ্দিন মণ্ডল।
শুনলেন আগুন লাগার ঘটনায় কাঠমিল মালিক যা বললেন। তিনি বললেন তার সঙ্গে শত্রুতা করে কেউ আগুন লাগিয়ে দিয়েছে বলে অভিযোগ, কিন্তু এই কাঠমিল মালিকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে পাশে গার্মেন্টস কোম্পানির মালিক ও স্থানীয় বাসিন্দাদের। শুনুন তারা কি বলছেন।
আগুনটা কিভাবে লেগেছে বলতে পারবো না, তবু আমরা যখন কাজ করছি সেই কাজের মাধ্যমে আমরা একজন টোটোওয়ালা এসে আমাদের বলল যে তোদের পিছনের দিকে আগুন জ্বলছে। আমরা তাকিয়ে দেখি যে পিছনের দিকে আগুন জ্বলছে। তাড়াতাড়ি করে আমরা সব হাঁকাচেল্লা করি। হাঁকাচেল্লা করার পরে দেখলাম যে পিছনের দিকে আগুন জ্বলছে। তখন ততক্ষণ আমার এই বিল্ডিং আমার বিল্ডিংয়ে আগুন লাগার পুরো এ হয়ে যাচ্ছে। দু মিনিট দু মিনিটও হয়নি, ওই মাথা থেকে এ মাথা আগুন চলে আসছে। তাড়াতাড়ি করে আমার বিল্ডিংটা রক্ষা করার জন্য আমি তাড়াতাড়ি করে সাবমার্সেল এ করে জেনারেটার স্টার্ট দিয়ে তাড়াতাড়ি করে আমার বিল্ডিং থেকে আমার বাঁচানোর জন্য এ করছি। কোনো রকম আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, এত পরিমাণ আগুন। তারপরে হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিলো।
ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আসার পরে তারপরে আগুন নিয়ন্ত্রণে আসে। দুটো ফায়ার ব্রিগেড এসেছিলো। ফায়ার ব্রিগেড আসার পরে তারপরে আমার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে? কি ক্ষয়ক্ষতি?
আমার উপরে ঘরে পুরো আগুন লেগে গেছিলো। তাড়াতাড়ি করে আমরা সব গ্রামবাসী মিলে আমাদের আগুনটা নিভিয়ে দিয়েছে, আমারটা বাঁচিয়েছে। তারপর আমার নিচে কাপড় টাপড় ছিল। আমার একটা কারখানা, আমার একটা কারখানা প্রতিষ্ঠান, আপনার নিচে চলেন আর দেখবেন, সেখানে গিয়েও যে আমার কতটা কী আছে না আছে সেই সেই হিসেবে দেখলে বুঝতে পারবেন যে আমার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শাহজাহান মোল্লা।
আগুন লাগলো কালকে?
আগুন লাগার কারণ হলো আমরা কাজ থেকে বাড়িতে ফিরেছি, খাওয়া দাওয়া করে ঘরে ঘুমাতে যাচ্ছি, হঠাৎ দেখছি এর মধ্যে মিনিট দু তিনেকের মধ্যে দাও দাও করে জ্বলে উঠেছে। আর এটা পরিকল্পনা মাফিকই হয়েছে। পরিকল্পনা বলতে কি, ভিতরে চারি সাইডে সব পেট্রোল ছড়িয়ে রেখে গেছে, ছড়িয়ে রেখে আগুন ধরিয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই বলছে যে এটা পরিকল্পনা মাফিক, কারণ বিগত কয়েক বছর আগেও ও এরকম কারখানা করেছে।
হুম,
সে কারখানাতে ওরকম মানে লোন ছিল, ওর অনেক মানে কোটি টাকার মতন লোন ছিল, এক দেড় কোটি দু কোটি টাকার লোন ছিল, দিতে পারছে না, দেউলিয়া দেখানোর মতো সব ইন্স্যুরেন্স করা। সেই দেখিয়ে ও দেখা যাচ্ছে পুড়িয়ে আবার আগে ওরকম টাকা পেয়েছে। আগে এরকম মানে পঞ্চাশ হাজার টাকার মাল ছিল না, পঞ্চাশ লাখ টাকার ক্ষতিপূরণ দেখিয়েছে, দেখিয়ে টাকা তুলেছে। এবারেও সেম করতে চাইছে, কিন্তু এর জন্য আমরা
মানুষ সেটা জানানো, মানুষ সেটা জানতে পারে।
মানুষকে জানানো প্রয়োজন মনে করলাম। নেতা মন্ত্রী সবাইকে এ করছি, পাশে আমরা বসতি, আমরা জনগণ, আমরা বাস করি, আমরা বাঁচবো কোন উপায়ে? আমরা চাইছি এখানে কারখানাটা বন্ধ হয়ে যাক।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি রিয়াজুল মোল্লা।
Audio Jungle. Audio Jungle.